নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Laxmir rannaghar এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো তরমুজ দিয়ে এমন একটি ড্রিঙ্ক যেটা গরমে প্রাণ একদম জুড়িয়ে দেবে। আর তো গরম তো চলেই আসলো, তরমুজের সিজনও চলে আসলো। একবার তরমুজ দিয়ে এইভাবে ড্রিঙ্ক তৈরি করে খেয়ে দেখবে, ছোট বড় সবাই কিন্তু এই ড্রিঙ্কটা খেতে পারবে। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি কিছুটা তরমুজ ছোট ছোট করে কেটে নিয়েছি আর কিছুটা লেবু কেটে নিয়েছি। এবার একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এরকম বড় একটা ছাঁকনি দিয়ে দেবো। এবার যে তরমুজগুলো টুকরো টুকরো করে রেখেছি সেগুলো আমি অল্প করে এই ছাঁকনির মধ্যে দিয়ে দেব। এবার হাতের সাহায্যে এই তরমুজের যে রসটা আছে সেটা কিন্তু আমি বের করে নেব। আমি এখানে হাত দিয়ে তৈরি করছি, হাতটা কিন্তু অবশ্যই ভালো করে ধোয়া আছে। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও একটুখানি পেস্ট করে তারপরে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে পারেন। আমি এখানে হাত দিয়ে ব্যবহার করছি। বন্ধুরা, এইভাবে একবার তরমুজের এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটা সুন্দর লাগে খেতে। আমি রসটা ভালোভাবে বের করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটা লেবুর রস। এখানে এক গ্লাস মতো জুস আছে, তার জন্য আমি এখানে একটা লেবুর রস ব্যবহার করছি। আপনাদের যদি পরিমাণে বেশি বা কম থাকে সেই হিসাবে কিন্তু লেবুর রসটা ব্যবহার করবেন। আমার চ্যানেলের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো লাগে, না থাকলে সাদা লবণও ব্যবহার করতে পারেন। এখানে তরমুজটা যেহেতু মিষ্টি ছিল তার জন্য আমি এখানে এক চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন বা চিনিটা স্কিপও করতে পারেন। আমি চিনিটা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার একটা গ্লাসের মধ্যে আমি এটাকে ঢেলে নেব। এইভাবে একবার তরমুজের জুস তৈরি করে খেয়ে দেখবেন, গরমে কিন্তু খেতে খুবই ভালো লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই জুসটা খেতে পারবে। আমি গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। এবার এটাকে আমি একটা লেবুর টুকরো দিয়ে আমি এটাকে সার্ভ করে নেব। দেখতে একটু সুন্দর লাগবে তার জন্য। তৈরি হয়ে গেছে তরমুজের শরবত। সামনেই প্রচণ্ড গরম আসছে আর তরমুজের সিজনও আসছে। অবশ্যই একবার বাড়িতে এইভাবে তরমুজের শরবত বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।